বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আমাদের গ্রামের পরিবেশটা দেখো কতটা সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। দেখো তো দেখো এই দিকেও চারিদিকে সবুজ, আর আকাশটা দেখো কতটা সুন্দর। আমি আর আমার বর দেখো বসে আছে, দুজনে একটু ঘুরতে এসেছি। তো দেখো, তো কেমন লাগলো প্লিজ কমেন্টে বলে যাবে। দেখো কতটা সুন্দর হয়েছে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্টে বলে যাবে। যারা শহরের দিকে থাকো তাদের অবশ্য ভিডিওটা ভালো লাগবে আশা করি। বন্ধুরা, ঘুরতে এসে একটা তালও পেয়েছি। তালটা দেখো কত বড়। তালটা ক্যামেরাতে অতটাও বড় মনে হচ্ছে না, কিন্তু তালটা অনেকটাই বড়। তো দেখো ভিডিওটাই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে টাটা।